কে সারপ্রাইজ দেওয়ার নাম করে চোখ বেঁধে প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল এক প্রেমিকা। কি কারণে এই ঘটনা, কোথাকার ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা, দেখুন সেই ছবি। ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা।
আরে লেওড়া, এ কি নিউজ রে?
আব্দুর রহমান নামে ওই প্রেমিক এসএসকেএম হাসপাতালে ভর্তি।
হ্যাঁ ভাই, তাই তো দেখছি।
প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। জানা গেছে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করেছিল আব্দুর রহমান।
শুয়োরগুলো, এই খবরটা ভালো করে মনে রাখ। তোরা যা বৌদিবাজি করিস, কবে কোন দিন না তোদেরটাই কেটে যায়।
তাকে ডেকে পাঠায় সোমাইয়া।
বল্টু ভাই, তুই চ্যানেলটা চেঞ্জ কর, ও অন্য কিছু লাগা।
কে তুই?
এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না। দুধে ভাতে আম সত্ত্বে দিল ভরা খুশ। My name is Fantu. তাছাড়া আমার উপর ভগবানের একটা ভর আছে, আমি মারি একদিন, ব্যথা থাকে 365 দিন।
চাও তুমি?
কিছু না, একটু আরাম আর একটু ভালো মন্দ খাওয়া দাওয়া।
কি ব্যাপার বলতো, পানুর ফোন এলো আর মালটা চলে গেল কেন?
কতদিন বাদে দত্তবাবুর মতো একটা ভালো মানুষ পেলাম, খাওয়াচ্ছে, আদর যত্ন করছে।
দেখ, কোনো মাগির চক্করে পড়েছে হয়তো।
আর আপনার এই পোষা কুত্তাগুলো বলে কিনা এখান থেকে চলে যেতে।
তুই ঠিকই বলেছিস কেলে। মালটা তো দেখছি এখন সারা সারা রাত অনলাইন।
আচ্ছা আপনি বলুন, রাগ হয়?
ইনস্টাগ্রামে বল, হোয়াটসঅ্যাপে বল, ফেসবুকে বল, সব জায়গায় সারা রাত অনলাইন। এ গ্যারেন্টি কোনো মাল।
আমার সোনাটা এখন কি করছে?
বাল ছিঁড়ছি। কতবার বলছি একবার দেখা করো, একবার দেখা করো, তোমার তো সময়ই হয় না।
আহ, তুমি রাগ করো না সোনা, জানোই তো তোমার বর ক্লাবের হেড। ক্লাবের দিকটা সামলাতে সামলাতে আমার আর যাওয়াই হচ্ছে না।
বর না ছাই, যখনই আসতে বলি তখনই তোমার কাজের বাই।
ঠিক আছে ঠিক আছে, আমি আজকেই তোমার সাথে দেখা করতে আসবো।
ঠিক আছে সোনা, লাভ you. বাকি কথা সামনাসামনি দেখা হয়ে হবে।
লাভ you two জান।
কই রে বিষ্টু, তিনটে মালাই মারা চা লাগা।
টাকা এনেছিস নাকি বাকিতে খাবি?
টাকা দিয়েই খাবো নে, তুই চা লাগা।
বাকিতে কিন্তু চা দেবো না তোদেরকে, আগে থেকে আমি বলে দিচ্ছি।
আরে ঠিক আছে ল্যাওড়া, তুই চাটা লাগা না।
দাঁড়া, চা হচ্ছে এখন। এই পানু, চা খেয়ে যা।
কি ব্যাপার বলতো নন্টে, মালটা গেল কোথায়? সবই প্রেমের মহিমা রে, সবই প্রেমের মহিমা। মেয়ে ছেলের জন্যে বন্ধুদেরকেও ইগনোর করছে। আরে পানু ওরকম ছেলে নয় রে নন্টে। মনে হয় মালটা দেখা টাকা করতে গেল বুঝলি।
চল ল্যাওড়া, আমরা ওর পিছু পিছু গিয়ে দেখে আসি কোথায় যায়।
<laughs> তাই চল। নে গুদমারানি, তোর চাটা আজকে হবে কি হবে না? জলদি জলদি চাটা দে।
দিচ্ছি দিচ্ছি।
সোনা, আমাদের বিয়ের কথাটা ভাবছি এবার বাবাকে জানাবো।
এই না না, এখন কেন জানাতে যাবে?
কেন, কি হলো? জানাবো না কেন?
বিয়ে তো হবেই, তার আগে একটু মজা মস্তি করে নি।
তুমি শুধু এই পার্কেই দেখা করতে পারবো, যখন বাড়িতে ডাকি তখন ভয় পেয়ে নানা কাজের অজুহাত দেখাও।
ঠিক আছে সোনা, এবার থেকে যখনই তুমি ডাকবে আমি তখনই আসবো।
তাহলে শোনা, সামনে রবিবার আমাদের বাড়ি আসবে। ওদিন আবার মা বাড়িতে থাকবে না, আর বাবা তো দোকানে, পুরো ঘর খালি, শুধু তুমি আর আমি। পুরো ঘর খালি, তুমিই আমার বাগানের মালি।
আগাছা তো সাফ হবেই, তার সাথে সাথে বাগানও সাফ করে দেব।
দুষ্টু একটা।
বাড়া, এদিকে তো বাগান পরিষ্কারের কথা চলছে, মালটা তলে তলে এতটা এগিয়ে গেছে। হ্যাঁ ভাই, তাই তো দেখছি।